2000 years later.
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আমি মামন পশ্চিম মেদিনীপুরের ছোট্ট একটা গ্রাম থেকে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই এবং ভালোবাসা জানিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তো আবার প্রতিদিনের মতন একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখো মাঠের ওয়েদারটা কেমন, সকালে উঠেই দেখালাম। আর কেক এনেছিল, অয়ন খেয়ে যাবে এবং নিয়ে যাবে দুটো কেক। তো স্কুল আছে, তোমরা জানোই ভালোভাবে, প্রত্যেক দিন ওই স্কুলেই যায়। তো একটু আখের রস মেরেছিলাম, তো ওকে খাওয়ালাম। ওর শরীরটা খুবই খারাপ, মানে শরীর চড়া হয়ে যাচ্ছে প্রচণ্ড পরিমাণে। তো একটু খাওয়ালাম, তারপরে তোমার দাদা ভাইকে রেডি করে কাজে পাঠালাম। তারপরে আমি এই যে বিছানা গোছাতে লাগলাম একটা একটা করে। তো মানে কি বলবো বন্ধুরা, মানুষের সুখের দিন খুব তাড়াতাড়ি চলে যায়, কিন্তু কষ্টের দিন যেতেই চায় না, এটাই হয়। তো আমাদের বর্ষার সময় খুবই কষ্টে দিন কাটে, কীভাবে যে আমরা মানে আনি খাই সেটা আমরাই জানি। এবং জয়েন্ট ফ্যামিলি থাকি বলে আমি না পারলে কেউ এনে দিল, এটাই হয়। বা কখনো তারা কেউ পাচ্ছে না, আমরা এনে দিচ্ছি, এইভাবে জীবনটা কেটে যাচ্ছে। তো ওই যে পুরো কাজ একটা একটা করে কমপ্লিট করছি, বাসন টাসন ধুচ্ছি। আর সকাল থেকে উঠলে কি হয় বন্ধুরা জানো, মানে সকালবেলা উঠে অয়নকে রেডি করে স্কুলে পাঠাই, তারপরে এই যে তোমাদের দাদা ভাইকে রেডি করে পাঠাতে হয়, তারপরে একটা একটা ঘরে কাজ কমপ্লিট হতে হয়। এটাই সত্যি বাস্তব কথা। কারণ আর আমি ভাবি তোমাদেরকে ভিডিও শেয়ার করব না করব না, কারণ ডেলি একই ব্লগ তোমাদের হয়তো ভালো লাগবে না, তাই হচ্ছে আমি শেয়ার করতে চাই না। তো তোমরা কিছু কিছু করে আমাকে ভালোবাসা দিচ্ছ। হ্যাঁ জানি আমার সাবস্ক্রাইবের অনুযায়ী আমার ভালোবাসাটা কম পাচ্ছি, কিন্তু যেটুকু পাচ্ছি অনেকটাই পাচ্ছি আমার মনে হয়। তো আমি চাইছি তোমরা আমাকে আরও ভালোবাসা দাও, আমার পাশে থাকো একটু। তো গ্রামে ভিডিও করলে অনেকেই কথা শুনতে হয়, অনেকেই করতে হয়, সবাই তো বোঝে না, অনেকেই কথা শুনে যেতে হয়। তো আমি কথা শুনে যাচ্ছি এবং কাজও করে যাচ্ছি। নিজের কাজ থেকে এখনও এক পা হাঁটবো না, সরাবো না নিজের কাজ থেকে পাটা। তো তোমরা যদি ভালোবাসা দাও নিশ্চয়ই আরও এগিয়ে যাব। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কাজ কমপ্লিট। এই যে মুড়ি নিয়ে বসে গেছে। আর জানো বন্ধুরা, মুড়ি আজকে কী দেখাবো তোমাদেরকে, ফার্স্টেই বললাম যে সুখের দিন যাচ্ছে না কিন্তু দুঃখের দিন। তো মাছ কিনেছিল শাশুড়ি মা, আর এই যে মাছ, আর ওনারা খাবেন না এই মাছ। এই মাছগুলো কী মাছ অবশ্যই কমেন্ট করে জানিও।
তারপরে তোমার আমি হচ্ছে বেসন ছিল এক ফোঁটা ঘরে, আর একটু আটা দিয়ে বেসন বড়া করেছি। তোমরা হয়তো কেউ খাওনি, হয়তো অবাকই হবে, কিন্তু কোনো খারাপ লাগেনি, ভালোই লেগেছে। যাদের ঘরে এরকম কম থাকবে বেসন দিয়ে করে, বেসন কম থাকলে আটা দিয়ে করে দেখো বন্ধুরা, খুব সুন্দর লাগবে। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেল। আর আজকের ভিডিওটা একটু বেশি বড় হচ্ছে না, কম ছোটোই হচ্ছে, তো একটু সবাই মার্জনা করে দেখে নিও, কারণ ভিডিও টাইম হচ্ছে তোমার 8 থেকে 10 সেকেন্ডের মতো রাখতে হয় ভিডিওর টাইম। তো আমি বেশিক্ষণ হয়নি আমার ভিডিওটা বড়, তো কাল থেকে চেষ্টা করব তোমাদের সঙ্গে ভালোভাবে ভিডিও শেয়ার করার। এই যে কুঁদরি সব ভেজে রান্না কমপ্লিট, বাসনও ধুয়ে নিয়ে চলে এলাম। ধোয়াটা তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারলাম না। তারপরে এই যে হাঁড়ির লাতারও দিয়ে দিলাম, তো একটা একটা করে সব তুলে দিচ্ছিলাম। তার মধ্যে বন্ধুরা রান্না করতে করতে বৃষ্টি এসেছিলো, তো একবার মানে তুলে নিয়ে গিয়েছিলাম, আবার রোদ দিতে আবার মিলে দিয়ে গেছি। তো এই যে একটা একটা করে সব তুলে নিচ্ছি, তুলে নিয়ে পুরো কাজ কমপ্লিট হয়ে গেলে ঘরে যেয়ে সব গুছিয়ে রাখবো একটা একটা করে, কারণ গুছাতেই তো হবে সব কিছুই। তো একটা একটা করে গোছাবো সব কিছুই, গুছিয়ে তোমাদের জন্য অনেক কথা আছে বন্ধুরা তোমাদের সঙ্গে, তো সবটাই কমপ্লিট করব। আর আমি দেখে দেখে নিচ্ছি, আর ক্লিপ দিয়েছিলাম কারণ বাতাস দিচ্ছিল প্রচণ্ড পরিমাণে, তো বাতাসে সব জামা কাপড় পড়ে যেত, তাই ক্লিপ দিয়ে দিলাম। ক্লিপ দিলে কি হয়, একটা জামা কাপড়ও পড়বে না, ওই জন্য। আর এটা ছাদ, ছাদে আমাদের মানে কি বলবো অনেকটা বড়ই ছাদটা, কারণ অতগুলো রুমের ছাদ অনেকটা বড়ই। তো চলে এলাম ছাদ ঘরকে, ঘরে এসে যে একটা একটা করে জামা কাপড় পাট করে করে রেখে দিচ্ছি। আর এই যে এগুলো হচ্ছে আলমারিগুলো, আলমারিটা খুলবো, আলমারির মধ্যে এগুলো রেখে দেবো একটা একটা করে সব জামা কাপড়। তারপরে যে কভারগুলো কেচেছিলাম, তো যাই হোক বৃষ্টি হোক রোদ দেও দুটো মিশিয়ে আমার সব কিছুই শুকনো হয়ে গেছে। তো এইভাবে জীবনটা চলছে, তোমাদের ভালোবাসায় চলছে কিছুটা। তো তোমরা আর একটু ভালোবাসা দিও বন্ধুরা। আর যারা যারা আমার ভিডিওটা এতটা পর্যন্ত দেখলে, নতুন বন্ধুরা তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা পুরাতন বন্ধুরা দেখলে তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন বন্ধুরা দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর একটা করে লাইক করে দিও, লাইক করে দিও, আর অবশ্যই চ্যানেলটা শেয়ার করে দিও বন্ধুরা। তো সব কিছুই গুছিয়ে নিচ্ছি একটা একটা করে বিছানাপত্র। তারপরে অয়নকে খেতে দিলাম, দিয়ে ভাবলাম যে টেবিলটা একটু ঝেড়ে গুছিয়ে নিই, কারণ প্রচণ্ড তো নোংরা হয়ে যায়। তো গোছায় কখনো কখনো, কিন্তু পুরো টেবিলটা গোছানো হয়নি। তো সব কিছু ই করে মানে টেবিলের জিনিসপত্রগুলো বিছানায় রেখে টেবিলটা ভালোভাবে গুছিয়ে নিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর বেশি ভিডিও বাড়ালাম না। বললাম তো খুবই সময়টা কম ছিল, ভিডিওটা তোলা হয়নি, খুব কাজের চাপের মধ্যে তোলা হয়নি, ভিডিও তুলতেও সময় লাগে। তো এইভাবে জীবনটা কেটে যাচ্ছে, খারাপ সময়েও দিন কেটে যাচ্ছে এবং ভালো সময়েও দিন কেটে যাচ্ছে। তো ভগবান যদি পাশে থাকে কিছু কোনো অসুবিধা হবে না। খারাপ সময়ও ভগবান পার করে দেবে এবং ভালো সময়ও ভগবান পার করে দেবে। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানিও। আগামীকাল আবার নতুন ভিডিও আসছি, দেখা হচ্ছে।